আসসালামু আলাইকুম। আমরা সাধারণত বৃষ্টির দিনে গরুকে বিচেলি বা খড় খাইয়ে থাকি। বৃষ্টির দিনে আমরা গরুকে কাঁচা ঘাস খাওয়াই না। এর মূলত কারণ হচ্ছে আমাদের যে জমিগুলোতে কাঁচা ঘাস লাগানো আছে এই মাঠগুলোতে নির্দিষ্টভাবে কোনো রোড নাই। তো এই কারণে এই দিক দিয়ে যাতায়াতের জন্য যে রাস্তাগুলো ব্যবহার করা হয় এটা মূলত কাঁচা বা কাদাযুক্ত রাস্তা। তো এই জন্য আমাদের যে ঘাস কাটা গাড়িটা আছে এটা আমরা নিয়ে যেতে পারি না, ঘাসগুলো আমাদের মাথায় করে বহন করা লাগে। বৃষ্টির কারণে আমরা সেই ঘাসগুলো যেহেতু গাড়িতে বহন করতে পারি না, মাথায় করে ঘাস টানাটা খুবই কষ্টসাধ্য। এই জন্য মূলত আমরা সাধারণত বৃষ্টির দিনে গরুকে বিচেলি বা খড় খাইয়ে থাকি। এই বৃষ্টির দিনে আমরা গরুর জন্য কাঁচা ঘাস কাটি না। তো আজকে যখন সকালে ঘাস কাটার উদ্দেশ্যে বের হই তখন আকাশটা একদম ক্লিয়ার ছিল, আকাশে কোনো মেঘ ছিল না। কিন্তু আমি যখন ঘাস কাটা শুরু করি, কিছু ঘাস কাটার পরেই ঝিরঝির করে বৃষ্টি নামে। যখন ঘাস অর্ধেক কাটা হয় তখনই বিপত্তি বাঁধে, তখনই মুষলধারে বৃষ্টি নামে। কাঁচা ঘাস এমনিতেই প্রচন্ড ভারী হয়ে থাকে, আর এই বৃষ্টির পানিতে এই এর ওজন ডাবল হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েক বোঝা ঘাস কাটছি এখান থেকে। তো এই ঘাসগুলো মূলত আমাদের দুই বেলার খাবার হবে। তো আমার এই ঘাসগুলো কাটতে যে পরিশ্রম হয়েছে তার ডাবল পরিশ্রম হবে এই ঘাসগুলো বহন করে বাসায় আনতে। আমি যে ঘাসের বোঝাটা বাঁধতেছি এই বোঝাটা সাধারণ ওজন হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, কিন্তু বৃষ্টির কারণে বৃষ্টিতে ভিজে এই ঘাসের ওজন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজন হতে পারে। এই ঘাসটা মাথায় করে আনা এমনিতেই কষ্টকর, আর যখন বৃষ্টির পানি হয় যে রাস্তায় যাতায়াত করি এই রাস্তাটা খুবই পিচ্ছিল হয়ে ওঠে। এই ঘাসটা টানা তখন খুবই রিস্ক হয়ে যায়, কারণ কাদার ভিতরে পা পিছলে গেলেই একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, আল্লাহর রহমতে সেটা হয়নি, আলহামদুলিল্লাহ। ঘাসগুলো আমি সুষ্ঠুভাবে বাসায় নিয়ে আসতে পারি। তো এরপরে আমি আমাদের যে ঘাস কাটার জন্য চপার মেশিনটা আছে এই মেশিনটা দিয়ে আমি ঘাসগুলো কাটি। কিন্তু এই ঘাসগুলো কাটার সময় একটা সমস্যা হয়, ভিজে ঘাসগুলো কাটতে গেলে এই মেশিন এবং বেল দুইটাই স্লিপ করে। মেশিনে যে পেনিয়ামগুলো থাকে এই পেনিয়ামগুলো ভিজে গেলে ঘাসটা টানতে চায় না, স্লিপ করে। আর কাটার জন্য যে বেলের সাহায্যে ডাসাটা ঘোরে এটাও স্লিপ করে, বেলগুলো স্লিপ করে, তখন আর মানে মোটর দিয়ে তখন আর ঘোরাতে গেলে স্লো ঘোরে, আর ঘাসটা কাটতে তখন সমস্যা হয়। তো যাই হোক, সকল সমস্যা দূর করে আমি আল্লাহর রহমতে ঘাসগুলো কাটা হয়। তো এরপরে আমাদের এই ঘাসগুলো আমি আমাদের গরুগুলো গরুগুলাকে পরিবেশন করি। এই ঘাসগুলো দিয়ে সর্বোচ্চ আমাদের দুই বেলার খাবার হবে, দুপুরে এবং রাত্রের খাবারটা হবে। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, যদিও ঘাসটা অনেক শক্ত বা অনেক বয়স্ক ঘাস, তবু আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো সবই আমাদের গরুতে খেয়ে নেবে। যেগুলো কেটে রেখে এসেছি এইগুলো মূলত আমি একটা অন্য জমিতে ঘাসগুলো লাগানোর চিন্তা ভাবনা করেছি, এই জন্য ঘাসগুলো একটু বড় করেছি যেন কাটিংটা ভালো পাই। আর বর্ষার সময় ঘাসের শিকড় হয়ে যায়, ওই ঘাসগুলো আমরা আমাদের আরও একটা জমিতে ঘাস লাগাবো। যেহেতু সুদান ঘাসটা স্বল্প সময়ের ঘাস, আলহামদুলিল্লাহ এই মৌসুমে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে। আমাদের এই ঘাসটা কেটে শেষ করার সাথে সাথে আমাদের যে সুদান ঘাসটা আছে, এটা কিছুদিন আগে আমরা ঘাসটা শেষ করেছি, তো তারপরেও সুদান ঘাসটা আবার আরেক দিক থেকে বড় হয়ে গেছে। তো আমরা এই জমির ঘাসটা আমাদের সর্বোচ্চ দুই দিনের ঘাস হবে। তো এরপরে আমি সুদান ঘাসটা কাটবো ঘাসের যতই বয়স হয়ে যাক বা ঘাস যতই বয়স্ক হোক বা ঘাস যতই শক্ত হোক, এটা আমাদের গরুর জন্য তেমন কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
কারণ আমাদের চপার মেশিনটা আসে, এটার সাহায্যে যখন ঘাস কাটা হয়, ঘাসটা চপার মেশিন দিয়ে কাটার পরে ঘাসটা এই পরিমাণ শক্ত থাকে না, তখন কুচি হয়ে যায় বা ফেটে ফেটে যায়। তো তখন গরুর জন্য খাওয়া খুব সহজ হয়ে যায়। আর সুদান ঘাস বা নেপিয়ার ঘাস, এটা গোড়াটা মিষ্টি আছে, তো এই জন্য এটা আমাদের গরুতে প্রায় সবগুলোই খেয়ে ফেলে। অল্প কিছু পরিমাণ আছে যেগুলো নষ্ট করে বা অপচয় করে, যার পরিমাণ খুবই সীমিত। ঘাসগুলো কাটা শেষ করে দুপুরে গরুগুলোকে খেতে দেওয়ার মাধ্যমে দুপুরে কাজ শেষ হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।